আসসালামু আলাইকুম। এক টুকরো গরুর মাংস দিয়ে বেকারি স্টাইলে পিৎজা তৈরি করব, তাও আবার বাসায় থাকা প্যানের উপরে। তার জন্য আমার এখানে লাগবে এক কাপ আটা, চাইলে ময়দাটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট, স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। চাইলে এখানে একটু গুঁড়ো দুধও দিয়ে দিতে পারেন। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন এই ডোটা আমি রেস্টে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এখানে তেল দিয়ে দিলাম। টুকরো মাংস আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো গোটা মশলা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ। দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, গুঁড়ো মশলা দিয়ে দিলাম, আদা পেস্ট, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হাফ চা চামচের কম আছে এখানে। এখন সব মশলাগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে এক চামচ আটা দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে এখন এগুলো মিক্স করে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ দিয়ে মিক্স করে এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখান থেকে আমার ডোটাও ফুলে ডাবল হয়ে গেছে। আবারও কিছুক্ষণ ডোটাকে ভালো করে মথে নিতে হবে। তারপর এখান থেকে লেচি কেটে একটা রুটি বেলে নেব। রুটির মোটা এরকমই রেখেছি আমি। প্যানের উপরে রুটিটা নিয়ে নিলাম আর এখন চারিদিকে এভাবে চেপে চেপে দিলাম। একটা কাঁটা চামচ নিয়ে এভাবে কেটে কেটে দেব। উপর থেকে কিছুটা মেয়োনিজ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে ভালো করে এগুলো মিক্স করে দিচ্ছি। এখন আমরা যে পুরটা করে রেখেছি সেটা উপর থেকে দিয়ে দিলাম। চিজ দিয়ে দিলাম কিছুটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে কাগজ দিয়ে আমি এভাবে ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি ঢাকনার। চুলায় বসিয়ে 10 মিনিট হাই হিটে, 10 মিনিট লো হিটে একদম রেখে দেব। এতে পর্যা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভিতরেরটা কীরকম হয়েছে আমি একটু দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক।